হ্যালো স্টুডেন্টস, আজ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে প্রশ্নে বলা আছে একটি বদ্ধতলে অন্তর্মুখী তড়িৎ ফ্লাক্স এবং বহির্মুখী তড়িৎ ফ্লাক্স যথাক্রমে ফাই ওয়ান এবং ফাই টু হলে তলের অভ্যন্তরে তড়িৎ আধান কত হবে? তাহলে চলো উত্তরের দিকে যাওয়া যাক। আমরা প্রথমে লিখে নেব বদ্ধতলে তড়িৎ ফ্লাক্স ফাই ওয়ান ও ফাই টু। এখানে ফাই ওয়ান হলো অন্তর্মুখী তড়িৎ ফ্লাক্স এবং ফাই টু হলো বহির্মুখী তড়িৎ ফ্লাক্স। আমরা জানি কোনো বদ্ধতলে যদি কোনো অন্তর্মুখী তড়িৎ ফ্লাক্স থাকে তার মানে সেই বদ্ধ তলটিতে বা ঋণাত্মক পরিমাণ আধান বর্তমান আছে, মানে কোনো না কোনো ঋণাত্মক আধান বর্তমান আছে। আবার যদি কোনো বহির্মুখী তড়িৎ ফ্লাক্স হয় তার মানে ধনাত্মক পরিমাণ আধান আছে। অর্থাৎ আমরা যদি ধরে নিই, ধরি তলটিতে আধান কিউ পরিমাণ, এবার আমরা লিখতে পারি ফাই ওয়ান। ফাই ওয়ান হলো কি? ফাই ওয়ান হলো আমাদের অন্তর্মুখী তড়িৎ ফ্লাক্স। এবার অন্তর্মুখী তড়িৎ ফ্লাক্স মানে হলো বদ্ধ তলটিতে কোনো না কোনো কোনো ঋণাত্মক আধান থাকবে। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি মাইনাস কিউ বাই আমরা কি জানি এপসিলন জিরো। আবার একইভাবে আমরা ফাই টু লিখতে পারি। ফাই টু হলো বহির্মুখী তড়িৎ ফ্লাক্স, অর্থাৎ ফাই টুর জন্য বদ্ধ তলটিতে ধনাত্মক আধান থাকবে, অর্থাৎ কিউ বাই এপসিলন জিরো আমরা লিখে নিতে পারি। তাহলে বা আমরা লিখতে পারি minus epsilon one equal to Q by epsilon zero. আবার এখানে লিখতে পারি epsilon two equal to minus epsilon two equal plus, হ্যাঁ প্লাসই হবে এটা, epsilon two equal to Q by epsilon zero. অতএব আমরা লিখতে পারি মোট ফ্লাক্স মোট flux equal to minus phi one plus phi two, বা লিখতে পারি phi two minus phi one. এটি এই যে তড়িৎ ফ্লাক্সটি বেরোলো এটি হলো আমাদের ওই বদ্ধ তলটিতে মোট তড়িৎ ফ্লাক্স। প্রশ্নে বলা আছে তলের অভ্যন্তরে তড়িৎ আধান কত হবে। দেখো আমরা গাউসের উপপাদ্য থেকে পাই, আমরা গাউসের উপপাদ্য থেকে পাই Phi is equal to Q by epsilon naught বা বা ফাই ফাই হচ্ছে এখানে তড়িৎ ফ্লাক্স। আমরা কি বের করেছি এখানে? ফাই মোট তড়িৎ ফ্লাক্স কি বেরিয়েছে? মোট তড়িৎ ফ্লাক্স বেরিয়েছে phi two minus phi one. তো আমরা এই উপাদ্যে ফাইয়ের জায়গায় লিখে দিতে পারি phi two minus phi one is equal to Q by epsilon zero, বা আমরা লিখতে পারি Q is equal to phi two minus phi one into epsilon zero. দেখো, প্রশ্নে চেয়েছিল তলের অভ্যন্তরে তড়িৎ আধান কত হবে, এটিই হচ্ছে আমাদের সেই বদ্ধতলের অভ্যন্তরে মোট তড়িৎ আধান। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং এমনই যদি কোনো physics রিলেটেড সমস্যা থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানিও।